প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলা শিল্প সংস্কৃতির ধারা ওই টপিক থেকে তোমাদের বাঙালির চিত্রকলা থেকে আজকের আমি তোমাদের এমসিকিউ এবং পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, গত বছর কিন্তু তোমাদের চিত্রকলা থেকে কোনো প্রশ্ন আসেনি পাঁচ নম্বরের জন্য। এবছর কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট বলতে পারো, এবছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসবেই। আবারও বলছি, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। তাই ভালো করে ভারত এই বাঙালির চিত্রকলাটা ভালো করে করবে। অন্যগুলো তো দেবো, সাজেশান দেবো, তবে আজকে তোমাদের টপিক বাঙালির চিত্রকলা। লেখো, প্রথমে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান এক, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ। লেখো, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি ড্যাশ দিয়ে অপশান নেবে, ক টুয়েলভ ইয়ং স্কেচ, খ হল কর্ষণ, গ শ্বেত অভিসারিকা, ঘ উন্ডস। পরের প্রশ্ন লিখবে, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টাকে জিজ্ঞাসা চিহ্ন দেবে, অপশান নেবে ক নন্দলাল বসু, খ বিনোদ বিহারী মুখোপাধ্যায়, গ অবনীন্দ্রনাথ ঠাকুর, ঘ দেবীপ্রসাদ রায়চৌধুরী। এসব পরের প্রশ্নে, কার শাসনকালে মুর্শিদাবাদ চিত্রকলা উন্নতির শিখরে ওঠে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে অপশান নেবে ক আলীবর্দী খাঁ, খ মুর্শিদ কুলি খাঁ, গ সিরাজদৌলা, ঘ মীর কাসেম। পরের প্রশ্ন লেখো, পশ্চিমবঙ্গ ও ওড়িশা ছাড়া ভারতের আর কোথায় পটচিত্র দেখা যায়?
অপশান নেবে ক রাজস্থান, খ গুজরাট, গ কেরালা, ঘ কর্ণাটক। পরের প্রশ্ন এসো, বাংলায় কালীঘাট পট কোন সময় পর্বে প্রসিদ্ধি লাভ করে? অপশান নেবে ক সপ্তদশ, খ অষ্টাদশ, গ ঊনবিংশ, ঘ বিংশ শতকে। পরের প্রশ্ন লিখবে, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক পাবলো পিকাসো, খ রাফায়েল, গ লিওনার্দো দা ভিঞ্চি, ঘ মাইকেল অ্যাঞ্জেলো। পরের প্রশ্ন লিখবে, অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলে? অপশান নেবে ক ওয়াস, খ গুয়াস, গ স্কেচ, ঘ পট। পরের প্রশ্ন লেখো, রবীন্দ্রনাথ কাকে কলাভবনের আচার্যের পদে বসিয়েছিলেন? ড্যাশ দিয়ে লিখবে। অপশান ক নন্দলাল বসু, খ বিনোদ বিহারী মুখোপাধ্যায়, গ রামকিঙ্কর বেইজ, ঘ সুরেন্দ্রনাথ কর। পরের প্রশ্ন লেখো, লিখবে নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক ড্যাশ দিয়ে অপশান নেবে ক অবনীন্দ্রনাথ ঠাকুর, খ গুণেন্দ্রনাথ ঠাকুর, গ গগনেন্দ্রনাথ ঠাকুর, ঘ রবীন্দ্রনাথ ঠাকুর।
এবারে লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো, পট শব্দটির অর্থ কি? জিজ্ঞাসা চিহ্ন দেবে। এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন লেখো, বাঙালির শিল্প চর্চায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, বাঙালির চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসু অথবা রামকিঙ্কর বেইজের অবদান সম্পর্কে আলোচনা করো। আশা করি এই প্রশ্নগুলো তোমরা করলে তোমরা চিত্রকলার ইতিহাস থেকে উচ্চ মাধ্যমিক কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এই প্রশ্নকটা এখন থেকেই ভালো করে তৈরি করো, আশা করি ভালো রেজাল্ট করতে পারবে। যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সে সম্পর্কে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর একান্ত যদি কিছু করতে ইচ্ছে না হয় কিছুই করতে হবে না, শুধু ভালো করে পড়াশোনা করো, এটুকুই শুধু তোমাদের কাছ থেকে আমার চাওয়া। ভালো থেকো, ভালো ভেবো। আজকে এই পর্যন্ত, আজকের মতো আসি, আবার আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো suggestion নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.